ঠান্ডার কাপড় লাল ওখানে পাবেন, গরমের কাপড় লাল ওখানে পাবেন, বর্ষার কাপড় লাল ওখানে পাবেন, সব পেয়ে যাবেন। এটাকে মূল্য দিয়েছেন 100 টাকা, আর একজন মা দিয়েছে 50 টাকা। সুবহানাল্লাহ, এটা একজন 50 টাকা দিয়েছে। তো যাই হোক, বেরাদা বলছিলাম যে কথাটা, যে সেই অসুস্থ ছেলেটি মায়ের কোলে বসেছিল বাবা, সঙ্গে সঙ্গে তার মায়ের দিকে তাকিয়ে মাকে বলছে, মা গো, আমরা কোথায় এসেছি, কোথায় নিয়ে এসেছো আমি বলতে পারবো না। ছেলেটি যখনই মা বলল, বাবা, মায়ের পূর্বেকার যত ব্যথা যন্ত্রণা ছিল ছেলেটার মুখ থেকে মা বলা শোনা মাত্রই পূর্বেকার দুঃখ দরদি সব ভুলে গেল। যে গ্লাসে পানি ছিল, যে জিনিসটা ডুবিয়েছিল, ওই জিনিসটা কি জিনিস ছিল? কোন গাছের ডাল ছিল তা নয়, ক্যাপসুল ট্যাবলেট ঔষধ ছিল তা নয়, বরং ওই শিশির মধ্যে যেটা ছিল সেটা অন্য কিছু নয়, বরং আমার নবী মুস্তাফার মস্তক মুবারকের পবিত্র চুল মুবারক ছিল। যতই বড় বড় রোগাক্রান্ত রোগী এসেছে না কেন, আমার নবী মুস্তাফার মস্তক মুবারকের পবিত্র চুল মুবারক ধৌত করে খাইয়ে দেওয়া মাত্র বড় বড় অসুখটা ভালো হয়ে যেত। বুঝা গেল যে নবী মুস্তাফার মাথার চুল মুবারকটাও আমাদের জন্য রহমত। নবী মুস্তাফার পায়ে তলা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত পুরো দেহটাই যেমন আমাদের জন্য রহমত, ঠিক তেমনি নবী মুস্তাফার পবিত্র চুল মুবারকটাও হচ্ছে আমাদের জন্য রহমত। আর আজকে তুমি নবীকে আমাদের মতো বলছো, ঈমান হারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। সুন্নি মুসলমান সাবধান হয়ে যান। আজ সুবহানাল্লাহ, এককালীন মানুষের দেওয়াল কাটতো, দেওয়াল বাড়িতে সব ঘুমিয়ে আছে, কে কোঠা থেকে ওসরে কে বারান্দায়, আর পিছন দিক থেকে দেওয়ালকে ফুটা করে সিন দেওয়া, সিন দেওয়া ছিল না, সিন দেওয়া ছিল না, মাটির বাড়ি বেশি ছিল, সিন দিয়ে ভিতর ভিতর মালপত্র সব বাহির করে পালিয়ে গেছে। এরা ঘুমাই থেকে গেল, ঘুমিয়ে থেকে গেল বাড়ির লোক। আর ওই সিন কাটা পিছন দিকে দেওয়ালকে ছিদ্র করে সিন কেটে বাড়ির ভিতরে যা মালপত্র ছিল সবকে বাহির করে হাওয়া। এরা ঘুমে জানতেই পারেনি, সকাল হওয়ার পর বুঝতে পারছে যে আর নাই মাল শেষ।
ওই এক ধরনের ছিল চোর, আর কিছু চোর ছিল সুবহানাল্লাহ গলাতে ছুরি লাগে চুরি করতে, এই একজনের চোর। আর কিছু ছিল চোর রাত্রে চুরি করে বেরোতো, এরাও ছিল চোর। আর ওই চোরের উপদ্রব আর নাই, শেষ। এখন কোন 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 জায়গাতে সাইকেল চোর, মোটরসাইকেল চোর, পকেট মার এরা ঘুরে বেড়ায়, ওই চোরের মার্কেট শেষ। এখন বর্তমানে সুন্নি মুসলমানের কাছ থেকে ইমান চুরি করার জন্য লেগে গেছে, ইমান চুরি করার জন্য। ওদেরকে আমরা বলি ইমান চোর। যারা ইমানকে নিয়ে ছিনিমিনি খেলে তাদেরকে আমরা ইমান চোর বলি। ইমান চোর থেকে আপনি বাঁচবেন, কিন্তু আপনাকে চিনতে হবে, বুঝতে হবে, জানবেন কি করে? মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, আপনি তো তাকে ভাববেন যে না খুব ভালো, একেবারে খুবই ভালো লোক, খুবই তসবিহ পড়ছে, খুব সুন্দর নামাজ পড়ছে, কিন্তু সুবহানাল্লাহ এই নামাজের মধ্যেও রিয়াকারি ভরা থাকবে। আর আমাদের সুন্নি হানাফি মাযহাবের সুবহানাল্লাহ সাধারণ মানুষ আছে, তাদের কথার উপরে বিচার করতে পারবে না, ফায়সালা নিতে পারবে না, শেষ পর্যন্ত বলবেন না ওটাই ঠিক। আচ্ছা, ঈমান চুরি করে বেড়ায়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, হে নবী তোমাকে রহমত করে পাঠালাম, রহমত দিয়ে নয় বরং রহমত করে পাঠালাম। আমার নবী মুস্তাফার শরীর থেকে বেরিয়ে যাওয়া ঘ্রাণ মুবারক আমাদের জন্য রহমত, নবী মুস্তাফার মস্তক মুবারকের চুল হচ্ছে আমাদের জন্য রহমত। হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, মদিনা থেকে একটা জায়গা যেতে হয়, জায়গাটার নাম হচ্ছে বদরের ময়দান। বলছিলেন মনে হয়, জাননি? ও যায়নি হয়তো, ওটা ব্যক্তিগত ব্যাপার, ওটা যাওয়া ফরজ নয়। বদরের ময়দান, এই বদরের ময়দান থেকে আবার মদিনার দিকে মানে আসবেন, আর মদিনা থেকে বদরের ময়দান যাবেন, তো মিডিলে একটা কুয়া আছে, কুয়াটা হচ্ছে বীরে সেফা। কি নাম বললাম? বীরে সেফা। বীরুন মানে কুয়া বা ইন্দারা, আর সেফা মানে সুস্থতা। যেমন ঔষধ খেলে মানুষ সুস্থ হয়ে যায়, এই ব্যক্তিকে আমরা সুস্থ বলি, তেমনি সিফা কথাটা আরবি ভাষা, আর বীরুন শব্দটিও আরবি ভাষা, ওটার নাম হচ্ছে বীরে সেফা। সেই বদরের ময়দানে কাফির ও মুশরিকদের সঙ্গে যুদ্ধ চলছে ইসলামকে নিয়ে। কাফিররা চলে এসেছিল মক্কা থেকে, বদরের ময়দানে এসে উপস্থিত। এইদিকে মদিনা থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসেবে ছিলেন আনসার, মুহাজির ছিলেন, সাহাবী রাসূলগণ যিনারা ছিলেন, তিনারাও গেলেন ওই ময়দানের মধ্যে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে।
যেই বদরের ময়দানে পাক্কা কাফির যার নাম হলো আবু জেহেল, সে কতল হয়েছিল, মরেছিল। যুদ্ধ চতুর্দিক থেকে চলতে চলতে এমন সময় হলো, কাফির ও মুশরিকরা যুক্তি করলো যে আর যুদ্ধ করা যাবে না, যদি আমরা যুদ্ধের ময়দানে থাকি আমাদের বংশটা ধ্বংস হয়ে যাবে, মুসলমানদেরকে পারা যাবে না। তার কারণ হলো মুসলমানদের মাঝে ইমানের একটা বড় জজবা আছে, ইমানি তাকাত, ইমানি শক্তি যারই মাঝে থাকবে তাকে অন্য কেউ হারাতে পারবে না। যুদ্ধ সমাপ্তি করা হলো। কাফির ও মুশরিকদের মধ্যে ওই সময়তে যারা ছিল হেড অফ ডিপার্টমেন্ট, যারা হেড অফ ডিপার্টমেন্টে ছিল তারা যুক্তি করলো, শোনো, তরবারি চালালে আর মুসলমানকে পারা যাবে না, তার কারণ তাদের মধ্যে ইমানি খোরাক আছে। যদি আমরা ঘোড়া দৌড়িয়ে যুদ্ধ করি তাদেরকে পারবো না। তার মানে যুদ্ধ শেষ হলো, যুক্তি হলো সমস্ত মদিনা থেকে যারা এসেছে এদেরকে একবারেই শেষ করে দিব। এরকম যুক্তি হলো কাফিরদের মধ্যে, একবারে শেষ করে দেবো, সময় বেশি লাগবে না। কিরকম বলে, ওই যে রাস্তা দিয়ে যাবে তারা মদিনা ফেরত যাবে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে তারা পিপাসাও লেগেছে, ক্লান্ত হয়েছে, হাফসানা হয়েছে। রাস্তার ধারে যে কূপ বা কুয়া আছে, ওই কূপের ভিতর থেকে তারা নিশ্চয় পানি পান করবে, উটকেও পানি পান করাবে, মাসকি জাতেও পানি ভরে মদিনায় নিয়ে যাবে। কাফেররা যুক্তি করলো, শোনো, তাদেরকে মদিনাও যেতে দেব না, রাস্তাতেই তাদেরকে শেষ করে দেব। একটা যদি যুক্তি মেনে নাও, কি যুক্তি? আমাদের মধ্যে এমন কোন মানুষ আছো যে খুবই জোর ঘোড়া ছুটাতে পারবে, উট ছুটাতে পারবে? যদি পারো ওইরকম করে একটা লোক উঠো। কোন একটা ব্যক্তি দাঁড়িয়ে গেল, বলে আমি পারবো। তো ওর হাতে একটা বিষের পুড়িয়ে দিচ্ছে, বিষ, হীরকচূর্ণ বিষ, তার চাইতেও বেশি বিষাক্ত বিষ। শুধুমাত্র এই বিষের পুড়িয়াটা নিয়ে যাও, আর ওই মদিনা যাওয়ার পথে রাস্তার ধারে বাবলা গাছের নিচে যে কুয়া বা কূপ আছে, ওই কূপের পানি মুসাফির যারা তারা ব্যবহার করে, খায় পান করে, ওই কুয়ার পানিতে খালি বিষটা ছেড়ে দাও, দিয়ে বিষ পানিতে ঘোলা যাবে, যারা যারা পান করবে তারা বাঁচবে না, এটা আমাদের বিশ্বাস আছে। যারাই একবার সেই কুয়ার পানি পান করে নেবে তারা আর মদিনা যেতে পারবে না। অতএব তুমি যদি পারো তো তাদের যাওয়ার আগেই তুমি বিষটা কুয়াতে ফেলে চলে এসো। কাফির ও মুশরিক যারা ছিল তারা যুক্তি করলো, ইয়া আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে কত বড় পয়গম্বর বানিয়েছেন, লক্ষ্য করে দেখুন। এই কাফির ও মুশরিকরা মিলে নবী মুস্তাফাকে, নবী মুস্তাফার সঙ্গে, সাহাবী রাসূলুল্লাহর সঙ্গে, ইসলামের সঙ্গে শত্রুতা প্রকাশ করার জন্য তারা দৌড়ে চলে এলো কোন একটা লোক উটের বা ঘোড়ার উপরে।